আমার বেবির বাবা যিনি, ওনাকে একটু ফোন দিন, আমি একটু কথা বলবো, because আমি জানি না আমি সার্ভাইভ করবো কিনা। আমার বাসায় একটু ফোন দিন, আমি আম্মুর সাথে কথা বলবো। আমি বাসায় ফোন দিয়ে আমি হাউমাউ করে কাঁদতেছি।
গোপন বিয়ে, সন্তানের জন্ম, তিন নামের এক গল্প, সাকিব, অপু আর বুবলি। কিন্তু সত্যিটা আজও অজানা কেন? হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ঢালিউডের জনপ্রিয় নায়িকা শবনম বুবলির জীবন কাহিনী নিয়ে। তিনি কিভাবে নিউজ অ্যাঙ্কার থেকে চলচ্চিত্র জগতে এলেন, তার পরিবার, অভিনয় ক্যারিয়ার, শাকিব খানের সাথে বিয়ে বিতর্ক, অপু বিশ্বাসের সাথে ঝগড়া এবং বর্তমান অবস্থা, সবকিছু মিলিয়ে একটি পূর্ণাঙ্গ গল্প। যদি আপনি তার ফ্যান হন বা এই বিতর্কিত জীবন জানতে চান, তাহলে লাইক করে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন। চলুন শুরু করি। শবনম ইয়াসমিন বুবলি, যাকে আমরা বুবলি নামে চিনি, জন্মগ্রহণ করেন ঢাকায়, চার ভাই বোনের মধ্যে তৃতীয় সন্তান হিসেবে। তার বাবা একজন অবসরপ্রাপ্ত আর্মড পুলিশ অফিসার এবং মা গৃহিণী। বড় দুই বোন নাজনীন মিমি একজন প্লেব্যাক সিঙ্গার এবং শারমিন সুইটি একজন নিউজ অ্যাঙ্কার। পরিবারের পরিবেশ ছিল মিডিয়া সংশ্লিষ্ট, যা বুবলির ক্যারিয়ারে প্রভাব ফেলে। তিনি অর্থনীতিতে স্নাতক করেন ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইভিনিং এমবিএ পড়াশোনা করেন। ছোটবেলায় তিনি ব্যারিস্টার হতে চেয়েছিলেন, কিন্তু পরে মিডিয়ার দিকে ঝুঁকেন। বুবলির ক্যারিয়ার শুরু দু হাজার তেরো সালে বাংলাভিশন চ্যানেলে নিউজ প্রেজেন্টার হিসেবে। তার সুন্দর চেহারা এবং কথা বলার ধরন দর্শকদের মন জয় করে। দু হাজার ষোলো সালে তিনি চলচ্চিত্রে ডেবিউ করেন শামীম আহমেদ রনি পরিচালিত বসগিরি ছবিতে, যেখানে তার বিপরীতে ছিলেন শাকিব খান। এই ছবি সুপারহিট হয় এবং বুবলি শ্রেষ্ঠ নবীন অভিনেত্রী হিসেবে মেরিল প্রথম আলো পুরস্কার পান। একই বছর শুটার ছবিতেও শাকিবের সাথে অভিনয় করেন। এরপর তিনি প্রায় কুড়িটির বেশি ছবিতে অভিনয় করেছেন, যার অধিকাংশই শাকিব খানের সাথে, যেমন সুপারহিরো, পাসওয়ার্ড, বীর, ক্যাসিনো, বিদ্রোহী ইত্যাদি। শাকিবের সাথে মোট এগারো বারোটি ছবি করেছেন। অন্যান্য ছবিতে সিয়াম আহমেদ, আদর আজাদ, জিয়াউল রোশানের সাথে কাজ করেছেন, যেমন জঙ্গলি দু রিভেঞ্জ, দেয়ালের দেশ ইত্যাদি। তার অভিনয়ে বাণিজ্যিক সাফল্যের পাশাপাশি প্রশংসা পেয়েছেন। বুবলির জীবনের সবচেয়ে আলোচিত অংশ শাকিব খানের সাথে সম্পর্ক। বসগিরি শুটিংয়ের সময় থেকে তাদের ডেটিংয়ের গুঞ্জন শুরু হয়। দু হাজার আঠারো সালের কুড়ি জুলাই তারা গোপনে বিয়ে করেন। দু হাজার বিশ সালের একুশ মার্চ যুক্তরাষ্ট্রে তাদের পুত্র শেহজাদ খান বীরের জন্ম হয়। দু হাজার বাইশ সালের তিরিশ সেপ্টেম্বর তারা সোশ্যাল মিডিয়ায় বিয়ে ও সন্তানের কথা প্রকাশ্যে স্বীকার করেন, কিন্তু পরে সম্পর্কে ফাটল ধরে, বিচ্ছেদের গুঞ্জন ওঠে। সাকিব বলেছেন অপু ও বুবলি দুজনেই তার অতীত। তবে দু হাজার পঁচিশ সালে যুক্তরাষ্ট্রে সাকিব, বুবলি, শেহজাদকে একসাথে দেখা গেছে, যা নতুন গুঞ্জন তৈরি করেছে। অপু বিশ্বাসের সাথে বিতর্ক। অপু সাকিবের প্রথম স্ত্রী এবং তাদের সন্তান আব্রাহাম খান জয়। অপু প্রায় বুবলিকে দোষারোপ করেন সাকিবের সাথে তার বিচ্ছেদের জন্য। সোশ্যাল মিডিয়ায় দুজনের মধ্যে পরোক্ষ কটাক্ষ চলে। বুবলিও কখনো কখনো উত্তর দিয়েছেন, বলেছেন তিনি আইনগতভাবে এখনও সাকিবের স্ত্রী। এই ত্রিকোণ প্রেম নিয়ে মিডিয়ায় বছরের পর বছর আলোচনা চলে। দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর পর্যন্ত বুবলি সক্রিয় রয়েছেন চলচ্চিত্রে। সাম্প্রতিক ছবি জঙ্গলি সিয়াম আহমেদের সাথে এবং আপকামিং ঢাকাইয়া দেবদাস আদর আজাদের সাথে, ফুলসিরাত, প্রেম পুরাণ ইত্যাদি। তিনি ছেলে শেহজাদকে নিয়ে থাকেন।
এবং সাকিবের সাথে কো প্যারেন্টিং করেন। সাইবার বুলিংয়ের শিকার হয়ে পুলিশে অভিযোগও করেছেন। বুবলি এখনও জনপ্রিয়, তার ফ্যান বেস বড় এবং তিনি নিজেকে প্রতিষ্ঠিত নায়িকা হিসেবে ধরে রেখেছেন। লাইক, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।